এটা কি আপনারা জানেন, সৌদি আরবের শহর মক্কাতে তৈরি মসজিদুল হারাম দুনিয়ার সবথেকে দামি ইমারত। এটা বানাতে একশো বিলিয়ন ডলারেরও বেশি ধনসম্পত্তি খরচ করা হয়েছে। এর পরিমাণ এতটাই বেশি যে যার থেকে ভারতের সবথেকে বড় ব্যবসায়ী আম্বানি তার পুরো ব্যবসা কিনে নিয়ে যেতে পারে। মসজিদুল হারাম দুনিয়ার সবথেকে বড় মসজিদ। এই মসজিদে একসাথে চল্লিশ লক্ষ মানুষ নামাজ পড়তে পারে। চার লক্ষ স্কোয়ার মিটারে বিস্তৃত এই মসজিদ নির্মাণ ও স্থাপত্যকলার এক অদ্ভুত নমুনা মানা হয়। এটা প্রথমবার ছশো বাইশ শতাব্দে নির্মাণ করা হয়। মসজিদুল হারামকে হারাম শরীফ ও গ্র্যান্ড মাস্ক অফ মক্কা নামে অভিহিত করা হয়। এই মসজিদে দুনিয়ার সবথেকে দামি পাথরের ব্যবহার করা হয়েছে। মসজিদুল হারামে ব্যবহৃত সাউন্ড সিস্টেম দুনিয়ার সবথেকে ভালো সাউন্ড সিস্টেম মানা হয়। এই মসজিদের নকশা ও ডিজাইনে কয়েক কোটি টাকা সোনার ব্যবহার করা হয়েছে। মসজিদুল হারাম দুনিয়ার সবথেকে পুরানো শহর মক্কাতে অবস্থিত। এটা সেই শহর যেখানে সর্বপ্রথম মানব জীবনের সূচনা হয়েছিল। মক্কা দুনিয়ার এমন এক শহর যেখানের বাজার চব্বিশ ঘন্টা খোলা থাকে। এই শহরে অবস্থিত ক্লক টাওয়ার দুনিয়ার সবথেকে বড় ক্লক টাওয়ার মানা হয়। এখানে লাগানো ঘড়িকে তিরিশ কিলোমিটার দূর থেকে দেখা যায়। এই ঘড়িটিকে বানাতে দশ কোটিরও ছোট ছোট কাঁচের ব্যবহার করা হয়েছে। মসজিদুল হারামের নির্মাণ সর্বপ্রথম খলিফা ওমর করিয়েছিলেন। ওমর ইবনে খাত্তাব সেই প্রথম ব্যক্তি ছিলেন যিনি মক্কার আশেপাশের ইমারতকে ভেঙে এই মসজিদকে বড় করার আদেশ দেন, যেন দুনিয়ার বেশি থেকে বেশি মানুষ একসাথে নামাজ পড়তে পারে। আর আজ এই মসজিদ এতটাই বড় হয়েছে যে একসাথে চল্লিশ লক্ষ মানুষ নামাজ পড়তে পারে। মসজিদুল হারামে সর্বপ্রথম ছাদ বানানোর শ্রেষ্ঠতা তৃতীয় খলিফা হজরত উসমানকে দেওয়া হয়, যিনি ইতিহাসে প্রথমবার এই মসজিদে কাঠের পিলার তৈরি করে ছাদ বানায়। দুনিয়া সেই সময় মার্বেল পাথরের ব্যবহার করতে শিখেনি। সেই সময় মুসলমানরা মসজিদুল হারামে মার্বেলের পিলার তৈরি করে দেয়। এই মসজিদে প্রথমবার পাথরের পিলার আটশো শতকে নির্মাণ করা হয়েছিল, যাদের বানানোর জন্য মিশর ও সিরিয়া থেকে পাথর আনা হয়েছিল। দুনিয়ার এমন কোনো প্রান্ত নেই যেখান থেকে লোক এই মসজিদে ইবাদত করতে আসে না। দুনিয়াকে সর্বপ্রথম সমানতার পাঠ এই মসজিদেই দেওয়া হয়। আজও দুনিয়ার প্রত্যেক নেশাল, প্রত্যেক কাবিলা ও প্রত্যেক রঙের লোককে এই মসজিদে একসাথে ইবাদত করতে আপনি দেখতে পাবেন। মসজিদুল হারামে দুনিয়ার সবথেকে ভালো টেকনোলজি ব্যবহার করা হয়েছে। এই মসজিদের আশেপাশের পুরো শহরে জমজমকে আনার জন্য আন্ডারগ্রাউন্ড মেশিনের ব্যবহার করা হয়েছে, যেটা নিজে থেকেই কাজ করে। এখানে কয়েক বছর ধরে বিদ্যুৎ যায় না। মসজিদুল হারামে সবথেকে ভালো সাউন্ড সিস্টেম ব্যবহার করা হয়েছে, যা কেবলমাত্র এই মসজিদের জন্যই বানানো হয়েছিল। এই মসজিদ কেবল নির্মাণ ও স্থাপত্য কলার জন্যই নয়, বরং নিজের সাফালত ও পরিষ্কার পরিচ্ছন্নতার জন্যেও পরিচিত। এই মসজিদে চব্বিশ ঘন্টা হাজারো খাদিম পরিষ্কারের কাজ করে। মক্কা শহর পরিষ্কারের দিকে দুনিয়ার নাম্বার ওয়ান শহর হিসাবে মানা হয়। মক্কার সমস্ত নোংরা শহর থেকে সত্তর কিলোমিটার দূর পাহাড়ে পুঁতে দেওয়া হয়। দুনিয়ার সবথেকে বড় তীর্থস্থল হওয়ার সত্ত্বেও আপনি এখানে মোটেও নোংরা দেখতে পাবেন না। দুনিয়া বিখ্যাত জমজমের কুয়া এই মসজিদের পাশেই অবস্থিত, মক্কাতে অবস্থিত আবে জামজামের কুয়া চার হাজার বছর পুরানো। আপনি জেনে অবাক হবেন যে পুরো মক্কা শহরের মাটিতে কোথাও পানি অবস্থিত নেই, কিন্তু এই কুয়া থেকে বিগত চার বছর ধরে পানি বের করানো হচ্ছে। পাথরের মধ্য থেকে বেরিয়ে আসা এই পানি বিজ্ঞানীদের জন্য আজও এক আশ্চর্যের বিষয়। আপনার জন্য এটা আশ্চর্যের বিষয় হতে পারে যে এই মসজিদে হাজার ধরনের খাবার পাওয়া যায়। এটা সেই মসজিদ যার সৌন্দর্যের আগে দুনিয়ার সমস্ত ইমারত হার মেনে যায়। এই মসজিদে আপনি দুনিয়ার সমস্ত রকমের মুসলমানদের দেখতে পাবেন। মসজিদুল হারামের সামনে নির্মিত মক্কা হোটেল দুনিয়ার সবথেকে আরামদায়ক হোটেল হিসাবে মানা হয়। মসজিদুল হারামের কোনায় কোনায় এসি লাগানো রয়েছে। এই মসজিদে দুনিয়ার সবথেকে বড় ডেডিকেটেড এসির ব্যবহার করা হয়েছে। মক্কাতে অবস্থিত এই মসজিদ মুসলমানদের সবথেকে দামি বস্তু হিসাবে মানা হয়। মুসলমানদের জন্য মক্কা কেবল একটা শহর নয়, বরং দুনিয়ার সবথেকে পবিত্র স্থান। এইটা সেই শহর যেখানে বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। এই শহর ও মসজিদকে রক্ষা করার জন্য মুসলমানরা নিজের প্রাণও দিতে পারে। বন্ধুরা, আপনি যদি একজন মুসলমান হয়ে গর্ব করেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।